ঠিক 11টার দিকে আমার প্রতিবেশীরা বলতেছে যে পানিতে একটা লোক মারা পড়ে গেছে। তো এটা শোনার পর আমরা সবাই দৌড়ে আসি। আসার পর আমার এক ভাই রঞ্জু ভাই, ও আর কি নদীর ওই পারে গিয়ে অনেক খোঁজাখুঁজি করে।
খাওয়াইছি, কাম হয় না। পরে কাঁটা দিয়ে পাকাইতে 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 এমনি পাক দিছি, তখন বাঁচছে। বাঁচলে পরে যে একটু জায়গার ফাঁদে ধরে তুললাম।
আমি বন্ধুর মধ্যে ছিলাম, চিড়ে চিংড়ি শুনে আমি আসলাম, আইসা এটা শুনলাম যে বলে কি হয়েছে, এই সমাচারে যে এরম লোক এনে নদীর মধ্যে পড়ে গেছে, সেটা যে পানির মধ্যে নিচে গেছে গা। পরে এটা শুনে আমি পরে নাও নিয়ে গেছি, যাই হেরে আমি আরে যাই কালাকাতা যাই হেরে দুইজনে যাই তৈরা খেওয়াইয়া তারপর দিয়ে ঠিক করে অনেক রকমের চেষ্টা করে পরে ওরে খুঁজে পাইছি, পরে যাবে তুলছি। এই যে।